গত ১৮ এপ্রিল দুর্গা চৌমুহনী ৯ নম্বর ওয়ার্ড এলাকায় স্থানীয় বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়। এই অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয় ২২টিরও বেশি দোকান। এই ভস্মীভূত দোকানগুলি পরিদর্শন করলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। ক্ষতিগ্রস্ত দোকান ঘরগুলি পরিদর্শন করে তিনি জানান, যাদের ক্ষয়ক্ষতির পরিমাণ অস্বাভাবিক তাদের প্রাথমিক সাহায্য প্রদান করা হবে, তার জন্য তালিকা তৈরি করা হয়েছে। তিনি জানান, এখানে প্রায় ২৪ জন ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছেন। সরকারিভাবে তাদের কি সাহায্য করা যায় সেই বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে তারা যাতে নতুন করে ব্যবসা শুরু করতে পারে তার জন্য প্রাথমিক সাহায্য প্রদানের উপর জোর দেওয়া হয়েছে। ভবিষ্যতে এই এলাকায় বাজার শেড নির্মাণ করে ব্যবসায়ীদের পুনর্বাসন দেওয়া যায় কিনা সেই বিষয়টি চিন্তা করা হবে।
তো ১৮ তারিখ প্রায় আনুমানিক রাত ১:৩০টায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে প্রায় ২২টা পার্মানেন্ট দোকান ছিল, সেগুলি ভস্মীভূত হয়েছে এবং দুটি টং দোকান ছিল অস্থায়ীভাবে, তারাও আগুন। পরবর্তীতে আমরা সেদিন এসেছিলাম, ভোট ছিল। তারপর আজকে দুর্গাচৌমুহনী ব্যবসায়ী সমিতির এই সভাপতি সম্পাদক আছেন এবং আমাদের কাউন্সিলর আছেন, এই ওয়ার্ডের কর্পোরেটর গিরিশ দেব আছে সহ এসডিএম, ডিসিএমও এসেছেন। তো আমরা যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি, তাদেরকে লিস্ট দিয়ে আমরা এসডিএম সঙ্গে কথা বলেছি অনেকবার, ডিসিএমকে বলেছি যাতে আগামীকালকের মধ্যেই তারা ক্ষতিপূরণ পাওয়া, প্রথম কিস্তি তারা পেয়ে যায় যাতে ব্যবসা শুরু করতে পারে। পরবর্তী সময় আমরা চিন্তা ভাবনা করবো এটাকে নিয়ে পার্মানেন্ট কিছু করা যায় কিনা। সমস্ত সেগুলি এখানে প্রায়ই আগুন লাগে এইসব দোকানে। তো আমরা চাইছি এটা পার্মানেন্ট সলিউশন এবং একটু জায়গা, অনেকটা জায়গা আছে, একটা ভালো মার্কেট করা যায় কিনা, তাদেরকে দিয়ে বাকিগুলি কি করবো করা যায়। যারা রাস্তা করে ছেলে ব্যবসা করে তাদেরকে সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের যাতে সাহায্য করা যায় সরকারিভাবে, সেদিকে আমরা চেষ্টা করছি।
কতজন ব্যবসায়ী এখানে?
২২ জন, আর ২২ জন স্থায়ীভাবে তাদের শেডের মধ্যে ছিল, আর দুজন টং ব্যবসায়ী, টং তারা মোট ২৪ জন।
ঠিক আছে।